আসসালামু আলাইকুম। আজকে হজ ও উমরার গুরুত্ব ও ফজিলতের ষষ্ঠ পর্বের আলোচনা হবে ইনশাআল্লাহ। পঞ্চম পর্বে আলোচনা করেছিলাম হজে মাবরুরের প্রতিদান হলো জান্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক উমরা আরেক উমরা পর্যন্ত মধ্যবর্তী সময়ের গুনাহর ক্ষতিপূরণ হয়ে যায়, আর হজে মাবরুরের প্রতিদান তো জান্নাত ছাড়া আর কিছুই নয়। সহিহ বুখারী হাদিস 1773, সহিহ মুসলিম হাদিস 1349, মুসনাদ আহমদ, ইবনে খুজাইমা, ইবনে হিব্বান প্রভৃতি হাদিসে বর্ণনাটি এসেছে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা হজ ও উমরা পরপর একত্রে পালন করো, কেননা এ দুটি হজ ও উমরা দরিদ্র ও গুনাহসমূহ এমনভাবে দূর করে দেয় যেমন কামারের হাপড় লোহা ও সোনা রূপার ময়লা দূর করে দেয়। আর হজে মাবরুরের বিনিময় জান্নাত ছাড়া আর কিছুই নয়। সুনানে তিরমিজি হাদিস 810, মুসনাদ আহমদ হাদিস 3669, আরও বেশ অনেকগুলো হাদিসের বর্ণনাটি এসেছে। জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হজে মাবরুরের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। জিজ্ঞাসা করা হলো, হজের সদাচার কি? তিনি বললেন, খানা খাওয়ানো এবং উত্তম কথা বলা, অর্থাৎ অনর্থক ও অশ্লীল কথাবার্তা পরিত্যাগ করা। অন্য বর্ণনায় রয়েছে, খানা খাওয়ানোর ও বেশি বেশি সালাম করা, খানা খাওয়ানো ও বেশি বেশি সালাম করা, সালামের বিস্তার ঘটানো। সহিহ ইবনে খুজাইমা হাদিস 3072, মুসনাদ আহমদ হাদিস 14,482, আরও অনেক হাদিসে বর্ণনাটি এসেছে। সর্বোত্তম আমল হজে মাবরুর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সর্বোত্তম আমল কোনটি? তিনি বললেন, আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনা। জিজ্ঞাসা করা হলো, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ করা। জিজ্ঞাসা করা হলো, তারপর কোনটি? তিনি বললেন, হজে মাবরুর বা কবুল হজ। সহিহ বুখারী হাদিস 26, সহিহ মুসলিম হাদিস 83, মুসনাদ আহমদ সহ অনেক হাদিসে বর্ণনাটি এসেছে। মাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন আমল সর্বোত্তম? তিনি বললেন, এক, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা, তারপর জিহাদ করা, অতঃপর কবুল হজ অন্যান্য আমল হতে এত উৎকৃষ্ট ও মর্যাদাপূর্ণ যেরূপ সূর্যের উদয়াচল হতে অস্তাচলের ব্যবধান। মুসনাদ আহমদ হাদিস নম্বর 19010। আরও কয়েকটি হাদিস এসেছে এ সম্পর্কিত।
প্রিয় বন্ধুরা, এ সম্পর্কিত অন্য একটি হাদিসে বর্ণিত হয়েছে, আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অতঃপর এমন দুটি আমল যা অন্য সকল আমলে হতে শ্রেষ্ঠ। বন্ধুরা, পরের পরে আলোচিত হবেন।